সুজানগরে দুগ্ধদানকারী গরু জবাই করে মাংস বিক্রি, কসাই ও ভুয়া পশু চিকিৎসককে জরিমানা। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. পাবনার সুজানগরে জবাই নিষিদ্ধ দুগ্ধদানকারী গরুর মাংস বিক্রির দায়ে এক মাংস বিক্রেতাকে পাঁচ হাজার টাকা এবং অননুমোদিত চিকিৎসাপত্র দেওয়ায় এক ভুয়া পশু চিকিৎসককে পাঁচ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত।
এরকম কেন দেখতে? এটা কি ভালো মাংস?
ওইটা উলান।
না না, এটা এরকম এটা নষ্ট হয়ে আছে কেন?
এই ব্যবসা স্যার। আর
তাহলে এটা দুধ মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে
দুধ দিলে তো দুগ্ধবতী গাভী, দুগ্ধবতী গাভী কি জবাই করা যায়?
না, এটা
তাইলে দুগ্ধবতী গাভী তো জবাই করার নিয়ম নাই।
গাড়িকে ওয়ানে গাড়ি ওদের দোকানে কর্মচারী।
আপনি কে? আপনি কে? আপনি কর্মচারী? আপনি যাবেন না, আপনি থাকবেন। আর মালিক আসুক।
মালিক আছে যেমন যার কাছে গরু কিনছে তার আছে।
আপনার আপনি যখন গরু জবাই আপনি ছিলেন, আপনি বলবেন যে এই গরু কি ভালো ছিল না খারাপ ছিল? যদি আপনি ভুল উত্তর দেন আমরা কিন্তু শাস্তি দেব।
গরু গরু বসেছিল, আমরা তিন দিন এই গরু পড়েছিল।
আপনার আপনি আপনি একটু কি বুঝতে পারতেছেন? আপনি মানে দেখে কি গরু সুস্থ লাগছে? আগে নিশ্চিত হবো, নিশ্চিত না হলে তো আর এটা এখন ডিসপোজ করার সুযোগ নেই।
বুধবার এ দণ্ড দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মীর রাশেদুজ্জামান রাশেদ। জবাই নিষিদ্ধ দুগ্ধদানকারী গরু জবাই করে মাংস বিক্রেতা আব্দুল আলিম এবং অননুমোদিত চিকিৎসাপত্র প্রদানকারী ভুয়া পশু চিকিৎসক আব্দুল মাবুদকে এ অর্থদণ্ড দেওয়া হয়েছে। দণ্ডপ্রাপ্ত ভুয়া পশু চিকিৎসক আব্দুল মাবুদ সুজানগর উপজেলার ভায়না ইউনিয়নের চরপাড়া গ্রামের আকবর মোল্লার ছেলে এবং দণ্ডপ্রাপ্ত অপরজন কসাই আব্দুল আলিম সুজানগর পৌরসভার চর সুজানগর গ্রামের নুরু সর্দারের সন্তান। স্থানীয়রা বলছে, বুধবার সকালে ওই গরুটি জবাই করে মাংস বিক্রির জন্য সুজানগর পৌর বাজারে নিয়ে আসেন কসাই আব্দুল আলিম। এ সময় এ গরুর মাংস বিক্রির খবর ছড়িয়ে পড়ে।
এরপর স্থানীয় লোকজনের কাছে বিষয়টি সন্দেহজনক মনে হলে তারা দ্রুত ইউএনও, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা এবং পৌরসভার কর্তৃপক্ষকে খবর দেন। পরে প্রশাসন অভিযান চালিয়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিষয়টি সত্যতা পাওয়ায় কসাই আব্দুল আলিমকে পাঁচ হাজার টাকা এবং ভুয়া পশু চিকিৎসক আব্দুল মাবুদকে পাঁচ হাজার টাকা জরিমানা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মীর রাশেদুজ্জামান রাশেদ। ভ্রাম্যমাণ আদালত পরিচালনাকালে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Alamgir Hossain, veterinary surgeon Nurunnabi ও পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর আমিরুল ইসলাম উপস্থিত ছিলেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মীর রাশেদুজ্জামান রাশেদ বলেন, সরকারি নিয়ম না মেনে দুগ্ধদানকারী গরু জবাই করে সেই মাংস বিক্রির অভিযোগ পেয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। সুজানগর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আলমগীর হোসেন জানান, বাচ্চা প্রসব করার পর দুগ্ধদানকারী সেই গরু সাত মাসের পূর্বে জবাই করা সরকারি আইনে অপরাধ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।